নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মাছ ধরতে গিয়ে হাতে কচ্ছপ, সে কচ্ছপ কিনে এনে বন দপ্তরের হাতে তুলে দিল খড়িবাড়ি বলাইজোড়া বাসিন্দা বাসুদেব সরকার। জানা গিয়েছে, এদিন কয়েকজন ব্যক্তি মিলে খড়িবাড়ি বলাইজোড়া এলাকায় বুনো নদীতে মাছ ধরতে গিয়ে কচ্ছপ পান। সে কচ্ছপটি বিক্রির উদ্দেশ্যে লোকালয়ে নিয়ে এলে সেই উদ্ধার কচ্ছপটিকে কিনে এনে বন দপ্তরের হাতে তুলে দেয় বাসুদেব বাবু। বাসুদেব বাবু এই কর্মকে বন দপ্তর সহ অনেকেই সাধুবাদ জানিয়েছেন।
আমি তো বাড়িতে গেলাম 11টার সময় খড়িবাড়ি থেকে। তো যাচ্ছি, যাওয়ার পরে বাড়ির পাশে অনেকে মাছ ধরতে গেছে। বাড়ির সাইডে নদী আছে, তো নদীর ওইখানে মাছ ধরতেছে। তো একজন হাতে এই কচ্ছপটা পেয়েছে। তো আমিও দেখতে গেছি, তো বললাম কী পেয়েছে? তো বললো কচ্ছপ। তো অনেকে নেওয়া নিবে, নেওয়ার জন্য এই কথা। তো আমি বললাম আমাকে দিয়ে দে জিনিসটা, তো দিচ্ছে না। তখন 500 1000 টাকা কেউ বলতেছে, তো আমি বললাম আমাকেই দিয়ে দে, 500 টাকা দিচ্ছি। তো যাই হোক, দাদাটা ভালো ছিল, আমাকে দিল। তো আমি ভাবলাম যে থানায় যেয়ে দিয়ে দিই, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে নিয়ে যাবে, ভালো হবে। এটাই।
তারপরে থানায় জমা করলেন?
হ্যাঁ, থানা জমা করলাম। এমনি তো এখানে দোকান করি খড়িবাড়িতে, তো আমি দোকানে গিয়ে বসছি, তো একটু আগে শুনলাম যে ডিপার্টমেন্ট লোক এসে নিয়ে গেল।
ও, কোথায় পাওয়া গেছিল এটা?
এটা আমাদের কালীবাড়ি বলাইজোড়া।
মানে যে নদীটা কোথায়, কি নদী?
নদীটা আমাদের বাড়ির পাশে বন নদী বলে। হ্যাঁ।
আপনার নাম?
বাসুদেব সরকার।